এক নম্বর উনি বলেছে, 1-11-এর সাথে যারা লিয়াজো করে বিএনপির ক্ষতি করেছে, সে সুবিধাবাদী হয়েছে, লাভবান হয়েছে, তাদেরকে এই দলে স্থান দেওয়া যাবে না, আপনাদের বের করে দিতে হবে। আমাদের এলাকায় একজন আছে, ব্রিগেডিয়ার জেনারেল বারী, যিনি তারেক রহমানকে নির্যাতন করেছে, সেই বাড়ির সাথে একজন লোক আছে, তিনি আমাদের এলাকায় আছে, তাকে বের করতে হবে। এরপর বলেছে, যারা আওয়ামী লীগের সময় হেলিকপ্টার চলছে, এই সামনে পুলিশ, পিছনে র্যাব এবং একেবারে আওয়ামী লীগের মন্ত্রীদের মতো চলছে, এদেরকেও এই দলে অবস্থান দেওয়া যাবে না। এরপর বলেছে যে যারা এই রোজা রাখে না, নামাজ পড়ে না, ইফতারির নামে ব্যবসা করে, এই যে যারা করে, এদেরকেও এই দলে রাখা যাবে না, সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজদেরকে রাখা যাবে না। এই আসলে কি আপনার ওয়াইফ নির্বাচন করবে? কয় করতে চায়। আমি বললাম, সবাই বলতেছে যে আপনার চাইতেও নাকি সে কর্মীদের চেনে বেশি, যোগাযোগ বেশি। তবে আমি মনে করি যে বাংলাদেশে আমাদের বিএনপির দীর্ঘদিন ছিল চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আমাদের 30% কোটা। সেই ক্ষেত্রে আজকে যদি শরণখোলার একজন মহিলা সভানেত্রী হয়, তাহলে আমাদের দলের জন্য কোটা পূরণ হবে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যেখানে বলে যে মহিলাদের স্থান দিতে হবে, সেইটা দেওয়া হবে। সর্বশেষ কি জান নাম?
প্রফেসর বাদল, শামীম হাসান বাদল।
আর আমাদের প্রফেসর শামীমা হাসান বাদল, তিনিও ইনশাল্লাহ যোগ্য প্রার্থী। পাশাপাশি যারা নির্বাচিত হয়েছে 4টি ইউনিয়নে, তারাও আমি মনে করি সঠিকভাবে সঠিক ব্যক্তিকে ভোট দিয়েছে এবং এটাই হচ্ছে সত্য কথা। তাই আমি আপনাদের কাছে আবারও সবিনয় অনুরোধ করব, তারেক রহমানের শেষ বর্ধিত সভার কয়েকটি কথা আপনাদের মানতে হবে। এক নম্বর উনি বলেছে, 1-11-এর সাথে যারা লিয়াজো করে বিএনপির ক্ষতি করেছে, সে সুবিধাবাদী হয়েছে, লাভবান হয়েছে, তাদেরকে এই দলে স্থান দেওয়া যাবে না, আপনাদের বের করে দিতে হবে। আমাদের এলাকায় একজন আছে, ব্রিগেডিয়ার জেনারেল বারী, যিনি তারেক রহমানকে নির্যাতন করেছে, সেই বাড়ির সাথে একজন লোক আছে, তিনি আমাদের এলাকায় আছে, তাকে বের করতে হবে। এরপর বলেছে, যারা আওয়ামী লীগের সময় হেলিকপ্টার চলছে, এই সামনে পুলিশ, পিছনে র্যাব এবং একেবারে আওয়ামী লীগের মন্ত্রীদের মতো চলছে, এদেরকেও এই দলে অবস্থান দেওয়া যাবে না। এরপর বলেছে যে যারা এই রোজা রাখে না, নামাজ পড়ে না, ইফতারির নামে ব্যবসা করে, এই যে যারা করে, এদেরকেও এই দলে রাখা যাবে না, সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজদেরকে রাখা যাবে না। এবং আজকে আপনাদের দেখেন দুঃখজনক ব্যাপার যে আজকে এই ইউনূস সাহেব আজকের আওতায় আনতে হবে, বহিষ্কার হয়েছিল কিন্তু একটুর জন্য ঠেকে গেছে। তাই আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। এখানে আপনারা যারা আছেন, আপনাদের কাছে সবিনয় আবেদন করব, তারেক রহমান বলেছেন যারা বিএনপিকে দেখবে, বিএনপির কথা মানুষের কাছে পৌঁছাতে পারবে, নীতি মানবে, নৈতিকতা আছে, মূল্যবোধ আছে, তাদেরকেই আপনারা নির্বাচিত করবেন, কোনো খারাপ মানুষ যাতে নির্বাচিত না হয়। তাই আমরা মনে করি আজকের প্যানেলটা যথার্থ আছে। এই প্যানেলে আপনারা ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন, সেই প্রতিনিধি আপনাদের জন্য কাজ করবে। আমি সর্বাত্মক সহযোগিতা করব, সবসময় ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ।